কোরআন করিমের মধ্যে আল্লাহ বলছে শয়তানের চক্রান্ত দুর্বল নারীর চক্রান্ত চক্রান্তি ভয়ানক আছে নারীর চক্রান্ত তার চাইতে ভয়ানক নারী অসুখ হইলে শেষ বেড়ি যদি সিদ্ধান্ত নেয় এই জামাই তুরে বেড়া আমি তোর বাপের লগে মার লগে দেবর ননদের লগে তুই কেমনে থাকস আমি আমি বেড়ি বাচ্চা দেখতে দেখাম না তুই মনে করিস মহিলা যদি সিদ্ধান্ত নেয় আমি আমার জামাই রে জামাইয়ের আপন মা বাবার সাথে জামাইয়ের ভাই বোনের সাথে চলতে দিব না তাই এর চাইতে দুর্ভোগ আর লাঞ্ছনা ওই ফ্যামিলিতে আর হয় এজন্য মাদের ইসলা খুব দরকার বন্ধের ইসলা খুব দরকার। নারীর সংশোধন খুব দরকার। করাুকার ইমে আছে ইন্নামায় ৃদুল্লাগ। লিউদেহিবা আনকুমুর রেজিসা আলাল বে বলে নারী তোমাকে আমি বললাম মুসতিম নারী ওকার নাফি বয়তি কুন্যা। তুমি ঘরে অবস্থান করো বলা তাবার রাজনা তাবার রুজাল জাহিল ইগাতিন উলা। তুমি বে পর্্দা বাহিরে। ভিন্ নারী অসপ্য নারী জাহেল নারীদের মতো বের হইও না।

যে নারী নামাজি যে নারী চরিত্রবান কসম আল্লাহ সে ঘর পুরো পবিত্র হয়েছে আল্লাহ আমাদের বোনদেরকে তাও ফিক দান করে আল্লাহ আমাদের মাদেরকে তাও ফিক দান করে আ বা আপনারা যত্নবান আমি প্রত্যেক দিন বলি খাট পালং আর সোফা ফার্নিচার আর দালান বিল্ডিং টাইলস আর বাথরুম এটা আপনার জিন্দিগির কামিয়াবি না আপনার স্ত্রী সন্তানের ইমান আপনার স্ত্রী সন্তানের নামাজ আপনার স্ত্রী সন্তানের পর্দা আপনার স্ত্রী সন্তানের আন আপনার স্ত্রী সন্তানের হালাল হারাম মেনে চলা আল্লাহর কসম এটাই আপনার সংসার এর মধ্যেই আপনার সফলতা এর মধ্যেই আপনার জান্নাত এর মধ্যেই আপনার পরকালের মুক্তি আল্লাহ বোঝার তহফিল শেষটা হইল আখেরাত এটাই শুধু তর্জমা বললে আপনারা বুঝে ফেলুন শেষ এক হইল জীবনের সব কিছু আমার হবে কার থেকে আর জীবনের সব কিছু আমাকে সাজাইতে হবে কার মতো সহজ বুঝলেন না আর রয়েছে কি আমার জিন্দিগির আল্লাহকে সবসময় স্মরণ রাখা রসুল্লাহর মতো জীবন গড়া কেন কেন এগুলো দরকার কেন বাতমা সাইল ডাইল দালান বিল্ডিং করার জন্য না আখেরা তুলছে আমার কবর আমার হাসর আমার মিজান আমার ফুলসেরাত আমার পরকাল আমার আখেরাত আমার জান্নাত আমার জাহান্নাম থেকে মুক্তি এর জন্য আমাকে তহিদ ঠিক রাখা রসুল্লাহর অনুসরণ ঠিক রাখা এটা জরুরি তাহলে আমার জীবনের তিনটা জিনিস তাওহীদ বিশালত আখেরাত বলেন আবার কোন তরজম শুন তাইলে কথা শেষ আল্লাহ তালা বলেন বিসমিল্লাহ রহমান রহিম করানুল কারিনের পঁচাত্তর নম্বর আয় আরে সুরা কত নম্বর সুরা কেয়ামাহ কেয়ামত কি আল্লাহ তালা বলেন লাসিম বিয়াউমিল আমি আল্লাহ কসম করছি কেয়ামত দিবস আমি কসম করছি বান্দা আমি কসম করে বলছি কেয়ামত নিশ্চিত আল্লাহ কসম করলে এমনিতে বললেই তো আল্লাহর কথা একশো একশো সত্য সেখানে আল্লাহ আমাদের বিশ্বাস আরো হওয়ার জন্য কসম করছে এরপরে আখেরাতকে ভুলে যাওয়া বুদ্ধিমানের কথা কথা বলেন না বুদ্ধিমানের কাজ কল্লা আমাদেরকে বুঝ দান করে আল্লাহ বলেন দুই নম্বরে আমি আরও কসম করছি ওই অন্তরের যেই অন্তর মানুষকে গুনাহের প্রতি তিরস্কার করে নেক কাজের প্রতি আহ্বান এমন একটা দিলের যদি কাউকে আল্লাহ এমন একটা দিল দান করে বড় মুবারক বড় মুবারক বড় ভাগ্যবান এটাকে বলে মানুষের ভিতরের এই প্রবৃত্তি মানে আমাদের ভেতরের চাহিদা প্রত্যেকের ভিতরে এই চাহিদা এই যদি না থাকতো দুনিয়া চলত না দুনিয়া চল আপনি বইয়া রয়েছেন কি ওডনা না মনে না বাদ খাইতে না মনে হয় না চলো না ভালো লাগে ঠিক কিনা বলেন না কেন মানে এইটা যদি না থাকতো ভিতরে প্রবৃত্তি চাহিদা তো এই প্রত্যেক মানুষের ভিতরের চাহিদা এটা তিন প্রকার কয় প্রকার তিন প্রথম প্রত্যেক আত্মার প্রথম চাহিদা গুনাহের দিকে আহব্বা মন প্রথম চায় গুনা মন প্রথম চায় অলসতা মন প্রথম চায় অবহেলা মন প্রথম চায় নাফরমান মন প্রথম চায় অবাধ্য ষাট বৎসর যার ফজরের নামাজ কাজা হয় নাই ওই ব্যক্তির মনেও প্রথম শয়তান অথবা নফস তাকে ধোকা দেয় আচ্ছা সব সবসময় তো রাহণ না তুমি প্রত্যেক মানুষের অন্তর প্রথম গুণার দিকে আমন্ত্রণ করে কিসের দিকে এটাকে বলা হয় আপনার প্রথম নফসে আম্মারা যেটা গুনার দিকে ডাক দুই নম্বর হল নফসে লাউ ভিতরে এমন একটা প্রবৃত্তি তৈরি করা যেই প্রবৃত্তি যেই চাহিদা আমাকে যখনই গুণা হয় তখনই তিরস্কার করে আহা কি করল আহা কি করল এটা কেন করলো মিথ্যাটা কেন বললাম চুরিটা কেন করলাম লোকটাকে কেন গালি দিলাম কি কেন দেখলাম নাচ গান কেন দেখলা লোকটাকে ওজনে কম দিলা কেন এ বেটার উপরে জুলুম করে কেন এই যে বিবেকের দংশন বিবেকের দংশন অনুভূতির টানা পড়ন নিজের কলিজার মধ্যে জলা পোড়া আহা নামাজটা ছুটে গেল আহা আর একটু আগে দাঁড়াইলে জামাতটা পাইতাম আহা প্রথম রাখারটা কেন পাইলাম কেন কেন ফজরে নামাজটা জামাত ছুটে গেল এই যে একটা অস্থিরতা এই যে একটা বেচাইনি বেচাইনি আজকে সারাদিনে হায় হায় একবারও আল্লাহকে ডাকলাম একটু কোরআন শরীফও করতে পারলাম না কাউকে দশটা টাকা দান করতে পারলাম এই যে যে কোনো ন্যাক আমলের প্রতি একটা অস্থিরতা গুনাহের প্রতি একটা নিজের অস্থিরতা কেন করলাম এই কেন আমল ছুটে গেল এতটুকু চাহিদা যদি কোনো দিলের মধ্যে থাকে এটাকে বলা হয় নফসে নফসেলা এর থেকে নিচে মুমেনের নামা উচিত না এর থেকে নিচে নামলে তারে মুমেনের অন্তর বলে না তারে ইমানদার বলে না কান্না রসুল্লা সাল্লাম বলেন এক কাজ করিলে যদি তোমার ভাল লাগে গুনার কাজ করিলে যদি তোমার কষ্ট লাগে তাহলেই তুমি মো তাহলে এখনো তোমার ইমান কিন্তু বছরের পর বছর গুনার পরেও যখন বিবেকের কোন দংশন নাই তোমার ইমান নাই না এইটাই আমি বলতে চাইছি প্রথম দশটা বছরে কেন মনে পড়লো না বিবি বাচ্চাকে টেলিভিশন থেকে ফেরানো দরকার দশটা বছর টানা কেন মনে পড়লো না দাড়ি কাটা বন্ধ করা দরকার তিরিশ বছরে কেন মনে পড়লো না বিড়ি সিগারেট খাওয়া ছেড়ে দেওয়া দরকার বিশ বছরে কেন মনে পড়লো না সুদ ঘুষ ওজনে কম দেওয়া মিথ্যা বাটপারি কামাই ছেড়ে দেওয়া দরকার আপনার দিল আর দিল নেই আপনার অন্তরার ভেতরটা কি মরে গেছে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আর তিন নাম্বার হল নফসে মুতমা ইন্না অন্তর আল্লাহর মহব্বতে রসুরের অনুসরণ করতে করতে কোরআন সুন্না আমল করতে করতে একসময় এভাবে হয় যে সারাক্ষণ ন্যাক কাজ করতেই মন চায় গুনার কল্পনাও আসে না এটাকে বলে নফসে মুতমা ইন্না উন্নত নফস এই নফসকে সরাসরি আল্লাহ ডাক দিয়ে নিজের কাছে নিয়ে আসে আল্লাহ বলেন ওয়ামা আমি আল্লাহ কসম করছি ওই অন্তরের যে অন্তর তিরস্কার করে গুনা হলে তিরস্কার করে ন্যাক ছুটে গেলে তিরস্কার করে এতটুকুও আমি আল্লাহর পছন্দ নয় এতটুকু হলেও কি পছন্দ এর থেকে নিচে বান এরপরে আল্লাহ বলেন তর্জমাগুলো শুধু শোনেন আয়াহসাবুল ইনসানু আল্লাহ আল্লা আল্লাহ বলেন হায় মানুষ তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহ তোমাদের কবরস্থ লাশ এগুলা মাটির সাথে মিশে যায় হাড্ডি গুড্ডি গোস্ত মাংস সব আমি সেই জীর্ণ হাড্ডি সেই শুকিয়ে উড়িয়ে যাওয়া চিহ্ন ভিন্ন হওয়া হাড্ডি গুলো আমি আল্লাহ বুঝি আর ফেরত আনতে পারবো না আমি বুঝি এগুলোকে হাসরের মাঠে একত্রিত করতে পারবো না এটা মনে করো না অসংখ্য মানুষ মনে করে কাফের মুসরিকরা মনে করে বলে অনের মানুষ আমি আমার লগে ছিল আমি দেখাই আমি দেখছি আমি এমন লোক দেখছি যে এই কুটি কোটি কোটি টাকার মালিক সে সরাসরি হুজুররে কইতেছে জানাজার নামাজ পড়াই পড়ছে জানাজার নামাজে হুজুরে কবরের আযাবের কথা কইছে দুই তিন মিনিট এ মনে চার পাঁচ মিনিট এর কারণে মনে দুই একজন নেতা বক্তৃতা দিতে আসছেন ওই এবটা একটু বেশি কয়ে লেছে চার পাঁচ মিনিট এবটার গায়ে লাগছে বুঝছেন নি কথা এবটা বিরাট নেতা এক লাইন শুদ্ধ কুল্লু নাফসিন যা ইকাতুল মৌত এইটাও কই তারা অসংখ্য মানুষ জীবনে দেখছি এ জানাদার সামনে আইয়া বক্তৃতা মারে কুল্লু নাফসিন যা ইকাতুল মৌত কুল্লু নাফসিন তুই যে কিটা বেডা তুই যে তো একটা একটা জানা যায় ফরজ তুই তো কম পক্ষে এই লাইনটা ঠিক করা দরকার আছে না এটা নেই কুল্লু নাফসিন কুল্লু নাফসিন এটা এই হোয়াদের বেডই তারি বুঝেন না কথা এবারে উনি এই বেচারা ইমাম সাহেবকে ডাক দিয়া বলতেছে আমি নিশ্চকে দেখছি ওই লোকটারেটায় কয় হুজুররা কবরের আজাবের মিথ্যা ভয় দেখিয়ে লোকদেরকে আর কতদিন বোকা বানিয়ে বাচ্চা চিন্তা করছে। আমি গত বছর খুলনায় এক চিল্লা সময় লাগাইছিলাম আগস্ট মাসে পূর্ণ চল্লিশ দিন প্রায় পনেরো জন আলেম আমার সাথে ছিল তিরিশ জন সাথী এর মধ্যে পনেরো জনই মহতামি নিয়ে আমি এক চিল্লা সময় লাগাইছিলাম গত বছর আপনার আলহামদুলিল্লাহ চল্লিশ দিন পরে সতেরোটা জামাত নিয়ে কাকরেলার ছিলেন দুইশো সত্তর জন এর মধ্যে সাতান্ন জন আলেম সবচেয়ে বড় আলে করাচি হযরতের খলিফা উনিও চিল্লা বলে যাই হোক তো ওইখানে আমি চারটা প্রাপ্তবয়স্ক আমি নিজে কথা বলছি ওরা সরাসরি বলছে যে আল্লাহ বলতে কিছু আছে আমি বিশ্বাস করি মুসলমানের বাচ্চা এই জন্য বললাম এখনো আছে এখনো আছে আল্লাহ বলেন ইনসানু আল্লাহ বলেন্লা কি মনে করছো বান্দা আমি আল্লাহ সেই চূর্ণ বিচূর্ণ হওয়া হাড্ডি হাসরের ময়দানে মজার জিনিস এই যে বৃদ্ধাঙ্গুল আছে না এই যে বোঝেননি বৃদ্ধাঙ্গুল এটা এটা দিয়ে কি দেয় ফিঙ্গার দেয় যে বোঝেন ফিঙ্গার ফিঙ্গার দেয় ফিঙ্গার দিলে ফিঙ্গার ওই মেশিনটার মধ্যে এই ভিতরের যে রেখাগুলো ভিতরের এগুলো উঠে মূলত আটশো কোটি মানুষ যদি এক ফিঙ্গার দেয় তাইলে আটশো কোটি ভিতরের এই রেখা ভিন্ন ভিন্ন আরে দোস্ত আল্লাহরে চিন্না না এই আচ্ছা এই কদ্দুর জায়গার মধ্যে আটশো কোটি ভিন্ন ভিন্ন রেখা কেমনি বানাইল আমনা না দেনছে আলগা আলগা নাহলে তিরিশটা করতে পারবেন কথা বোঝেন না আপনি এটার লগে এটার মিল নাই এরকম ব্যামিল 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 করে করে নাহলে কয় ডাউনে একোদ্দরের ভিতরে একদ্দুর কাগজের ভিতরে আমনে একোদ্দরের ভিতরে আইকা দেনছে তিরিশটা নাহলে তিনশোটা আটশো কোটি আটশো কোটি সুবহানাল্লাহ কি কারিগর মহান মলা এতটুকু জায়গার মধ্যে কিভাবে এই রেখাগুলো নাহলে এই ফিঙ্গার দিয়ে আলাদা আলাদা বোঝে কেন আমার সৌদি আরবে আমরা হজ্জের মহিলা আমরা লগে বেড়ি রোমে যার লগে সিট দিছে হে বেড়ির লগে রাগ কইরিয়া না আমি এন্দে ঘুমাইতাম না এ কথা কইয়া জগড়া কইরিয়া একের কিচ্ছু না নিয়া কোন একটা কাগজপত্র কিছুই না নিয়ে বেড়ির লগে সেট থাকেছে রোমের থেকে আমরা শোয়ার থেকে উঠতে শুনি বেড়ি না হায় হ্যাঁ লগের গুণ কইতেছে কিচ্ছু নিচে না এখন এই মহিলারে বাইর করবো কোনো ব্যবস্থা নাই বের করার কোথায় খুঁজবি মহিলা তো কিছু তো পারবে না কোন কাগজ নাই কিছুই নেয় নাই পাসপোর্ট টাসপোর্ট ভিসা কিচ্ছু না অস্থির আমরা রাত্র এগারোটা বাজে মোয়াল্লেমের কাছে ফোন আসছে ওই সৌদি অফিস থেকে আপনাদের হাজি মহিলা নিয়ে যায় এবারে মোয়াল্লেম নিয়ে আইছে। মোয়াল্লিম সাহেব জিজ্ঞাসা করলাম আপনি এই কেমনে আনলো ওনারা পাইলো কেমনে চিনলো কেমনে আমার গো লোক যে কয় যে অটোমেটিকলি ওই মহিলার কিছুই নাই দেখা তার ফিঙ্গার নিছে এই ফিঙ্গার দিছে আর এই তো পুরা বায়োডাটা কম্পিউটারে চলে আসছে কথা বুঝছেন নি আমার এই কথাটার অর্থ হইল এখানে আল্লাহ তাআলা বলেন সুবহানাল্লাহ বালা কাদিরিন আলা আন নুসাবিয়া বানানা এ বানানা শব্দের অর্থ হইল আঙ্গুলের অগ্রভাগ ফিঙ্গার ফিঙ্গার এই রা এই বলে হাসরের ময়দানে ওই প্রথম ব্যক্তি আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত যতগুলো মানুষ আমি বানাইছি প্রত্যেকের এই আঙ্গুলের ভিতরে যে রেখা আলাদা আলাদা দিছিলাম ওই হু বহু ওইটা মিলাইয়া ফেরত আমি এখন ফিঙ্গার দিয়ে রাখো হাসরের ময়দানে আবার ফিঙ্গার দিলে ওই হু আগের ফিঙ্গার ফেরত পাইবা বলা কাদিরিন আলা আন সবি বানানা আমি শুধু হাড় দিয়ে পাব না আমি শুধু বান্দা গোশত ফেরত দেব না আমি আঙ্গুলের ভেতরের রেখাগুলো পর্যন্ত ফেরত দিয়ে দেব বালি ইউরিদুল ইনসানুল ইফজুরা আমামা তবুও বান্দা মানুষ তার অগ্রভাগ নিজের বর্তমান অবস্থা নিয়ে তো নাফরমানি করে এমনকি পরবর্তী অবস্থা নিয়েও না ফরমানি করে কি না ফরমানি উমুল কেয়ামা আল্লাহ বলে না ফুরমান ইমানদার মুক্তা কি ব্যঙ্গ বিদ্রুপ করে জিজ্ঞেস করে কখন হবে কেয়ামত কো এনাকা কিয় জোর কত কিছুই তো কন কো কিচ্ছু তো দেখি না কথা বুঝেন নাই আল্লাহ বলে কালবাসার সত্যি সত্যি কেয়ামত হবে বান্দা ইসরাফিল ফুঁ দিবে তখন কিন্তু চোখের মধ্যে দ্বিধা লেগে যাবে ধাঁধা লেগে যাবে আহা কি হল আহা কি হল সবচেয়ে কাঁপতে শুরু করলো সব যে নড়তে শুরু করলো আল্লাহ কোরআনে বলেন ইন্নজাল জালাতা উন্নাজিন ইসরাফিল ফুঁ দিবে কেয়ামত শুরু হবে গোটা সৃষ্টি জমিন একসাথে ভূমিকম্পে কাঁপতে শুরু করবে সেদিন ওই মনে আসিনি শনিবার দিন সকাল সাড়ে নয়টা বাজে যে ভূমিকম্প মনে নাই এই দিন আগে যে হইল না আমি চাঁদপুর তো কুমিল্লা ক্যান্টনমেন্টের এক ব্যবসায়ী তারা বড় মার্কেটের সব রাস্তা তাই এলাইছে হেরা এই লরণ পরে আমার ফোন দিছে আমি ফোন রিসিভ করছি আমি চাঁদপুর মাদ্রাসার ভবন নড়তেছে এরকম আমরা হুজুর হুজুর তো কিন্তু দোয়া করেন দোয়া করেন আমি কিছু ভাই এনে ভূমিকম্প আমরা সব বাইরে আমি না ভাই ধোয়া লাভ নাই আমার লরে কি আমি কি ধোঁয়া করলাম আমি ঠিক কি না বলেন না আমি স্ত্রী থাকলে না আপনার লেগে ধোয়া করতাম আমি তো কি রুহুরে আছি আহা ফাইদা বারি কাল বাসা আল্লাহ বলে ইসরাফিল ফোঁ দিলে কে আমাক সত্যি সত্যি শুরু হবে বাদদা চোখ তখন দাদা লেগে যাব ওখাসাফাল কামার চন্দ্র চাঁদ আলোহীন হয়ে যাবে ওয়া জুমিয়াস শামসু ওয়াল কমার সূর্য চন্দ্র একাকার হয়ে যাবে කිচ্চুতে কোনো আলো থাকবে না ইয়াকুলুল ইনসান ইয়াউমআইদিন আইনাল মাফার মানুষগুলো দিকবিদিক মাতালের মতো ছুটতে ছুটতে দৌড়তে দৌড়তে একে অপরকে জিজ্ঞেস করে বলবে আইনাল মাফার বাইয়া পালাব কোথায় আশ্রয় কোথায় পালাবো কোথায় লুকাবো কাল্লা লা ওয়াযার রব্বুল আল বলেন না বান্দা আজ জমিনে কোথাও আশ্রয়ে নাই ইলা রব্বিকাইয়া উমা ইদিন মুস্তাকার আজকে শুধুই কেবল তোমার রব আল্লাহর কাছেই আশ্রয় আজকে আমতের ময়দানে যেতেই হবে আজ জমিনের কোথাও থামবে না ভূমিকম্প কোনো জায়গায় গিয়ে তুমি আর মাটিতে স্থির হইতে পারবে না ইউ নব্বা উল ইয়াওমা ইদিন্ডিমা খাদ্দামা ও আখার আল্লাহ বলে হাঁসুরের ময়দানে দাঁড় করিয়ে আমি আল্লাহ তুমি বান্দা যা কিছু নিজে আমল করেছ যা কিছু তোমার পরবর্তীতে রেখে গিয়েছ সবটা তোমাকে জানাবো তোমারা নামাজ এরদুর তুমি মাদ্রাসায় দিয়েছ তুমি মসজিদে দান করেছ সেখানে নামাজ পড়েছিল এত হাজার মানুষ তাদের সোয়াবো তোমার নামে আসছে ইদ্দুর দুইটা মিলাইয়া তোমারে দেখাবো তুমি নিজে টেলিভিশন দেখছো এ দূর তোমার রেখে যাওয়া টেলিভিশনে পরবর্তী দশ বছর তোমার বউ বাচ্চারা দেখে গুনা কামাইছে এ দূর সেটাও জমা হইছে তোমার নামে মোট এ দূর বিমা কদ্দামা ওয়া আল্লাহ বলে তোমারটাও দেখাবো তোমার রেখে যাওয়াটাও দেখাবো নেকটাও দেখাবো গুনাটাও দেখাবো বালিল ইনসানু আলা nafsihi basiira আল্লাহ বলেন বরং আমি শুধু ইউনাপ্পা শুনাবো না তুমি বান্দা নিজেই তোমার চোখে সচক্ষে তোমার আমল নামার মধ্যে দেখবা তোমার হায়াত তোমার রাত তোমার দিন তোমার সকাল তোমার দুপুর তোমার হাসি তোমার কান্না তোমার একাকী তোমার প্রকাশ্য তোমার শব্দ তোমার নিশ্চুত থাকা তোমার আচরণ তোমার উচ্চারণ সেকেন্ড সেকেন্ড পলক পলক নিশ্বাস নিঃশ্বাস তুমি দেখবা পলাও আলকমাদি রহ আল্লাহ বলেন তখন বান্দা তুমি বহু পুজোর আপত্তি পেশ করতে চাইবা তুমি বলবা রব্বুল আলামিন। এত গুনাহ আমি করি নাই এত না ফরমানি আমি করি নাই রব্বুল আলামিন বলবে জমিন কথা বলো জমিন কথা বলবে রব্বুল আলামিন বলবে হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ কথা বলো সব কথা বলবে রব্বুল আলামিন বলবেন ডান কাদের বাম কাদের ফেরেশতা তোমরাও কথা বলো তারাও কথা বলবি রব্বুল আলামিন বলে নামাও দেখো এবার আল্লাহ বলবেন আমি নিজেও বলছি শোনো এমন কিবা জমিনও তো বলল তোমার হাত পাও তো বলল ডান কাদের বাম কাদের ফেরেশতাও তো বলল আমলনামা তো লিখিত হলো আমি রব্বুল আলামিন তো নিজেই বলছি আল্লা বলে বান্দা তুমি কি জানো কিনা আমি কিন্তু তোমাকে দেখি দেখে কতক্ষণ আল্লাহ বলেন আমি মান্দা জেগে আছি আহা দুইটা বাজে যুবক ডানে বামে তাকাইয়া তুমি দেখলা কেউ জেগে নাই মা ঘুমিয়ে গেছে বাপ ঘুমিয়ে গেছে বোন তুমি আমার দেখলা ডানে বামে কেউ নাই তুমি আলাদা রুমে লেফের নিচে কম্বলের নিচে এবার মোবাইলে তুমি উলঙ্গ ছবি আর নর্তকির নাচ অথবা তুমি বোন পরের ছেলেকে নিজের রূপ আর নিজের উলঙ্গ দেহ দেখাইবা শুরু করলা আল্লাহ বলেন আনিস পৃথিবী ঘুমিয়ে গেছে আমি কিন্তু জেগে আছি আমি কিন্তু দেখছি আমি তো দেখছি আমি তো ঘুমাই নাই আমার মতো মনে সামনে রেখে কেমনে মনটা খুলতে পারে করতে পারে না বলেন আল্লাহ দি আর আল্লাহ বলে বন্ধু আপনি দাঁড়াইলো আমি দেখি অ তাকাল্লু সাজিদিন আমার নামাজি বান্দাদের সাথে রুকু সেজেদা করলেও আমি দেখি আমি তো দেখি লা তা হুযুহু সি না নাও আমি তো তন্দ্রাও যাই না ঘুমও যাই না আমি কারো কথা ভুলে যাই না আমি কখনো পথ হারাই না